Mr. Zion Ken.
Let's enjoy our পাডা রিভিউ. The পাডা have বড় একটা এরিয়া।
আমার পাড়ার নাম হলো জায়েদ খান পাড়া। গুতো দেয় মানে ডিগবাজিও দেয়।
This is a very big পাডা। সুপ্রিয় দর্শক, I am Barishalia Boni from the Barishalia Boni page. This is my vlog with English. This is a কোরবানির পাডা and his name is Zayed Khan পাডা। এই ছাগলের মালিক এই ছাগলের নাম রাখছে জায়েদ খান, চশমা পরা জায়েদ খান, ডিগবাজি দেওয়া জায়েদ খান। এই জায়েদ খান এবার কোরবানির হাটে উঠছে। আমি এইছি একটা কোরবানির হাটে। এই হাটে এরকমের অনেক সেলিব্রিটি খাটাস পাওয়া যায়, সেলিব্রিটি পাডা পাওয়া যায়, সেলিব্রিটি গরু পাওয়া যায়। তা আমি হাটে আই একটা পাই গেলাম জায়েদ খান পাডা। এই জায়েদ খান পাডার বিস্তারিত আমরা এবারে আপনাদের সামনে তুলে ধরবো। এটা খায় কি, এটার ওজন কত, এটার দাম কত, এটা কোরবানিতে কেমন মাংস হইবে, এই জায়েদ খান পাডার সমস্ত চরিত্র আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। So let's enjoy our পাডা রিভিউ.
Mr. Zion Ken.
Let's enjoy our পাডা review. There is a পাডার মালিক, জায়েদ খান পাডার মালিক। আঙ্কেল, আপনার পাডার নাম কি?
আমার পাড়ার নাম হলো জায়েদ খান পাড়া, ডিগবাজি জায়েদ খান পাড়া।
তা আমের পাডায় খায় কি?
আমার পাড়ায় গম খায়, আমার পাড়ায় ভুসি খায়, আমার পাড়ায় খড় খায়, আমার পাড়ায় বিড়িও খায়।
বিড়ি? কি বিড়ি খায়?
বেনসন খায়, বানানি বিড়িও খায়।
হাতে বানান না?
হ্যাঁ, এক সের।
দি পাডা হ্যাভ বড় একটা এরিয়া। এই পাডার area looking like a Zayed Khan. এই পাডার মালিক জায়েদ খানের ভক্ত, এরিয়াটা দেখতে জায়েদ খানের মতো, এই জন্য মালিক এই পাডার নাম দিয়েছে জায়েদ খান পাডা। তা আমের এই জায়েদ খান পাডার স্বভাব কেমন? গুতা টুতা দেয়?
গুতো দেয় মানে ডিগবাজিও দেয়।
ডিগবাজি দেয়?
হ্যাঁ, এক সের।
হেলেগে নাম রাখছেন জায়েদ খান পাডা?
হ্যাঁ, এক সের লুজ।
আহা, আমাকে দেশে এরকম একজন আছে, বুঝছেন? আমের পাড়ার না হান এরম পাডা দেশের কানাকাঞ্চি টিভির পর্দায়, বস্তিতে, মাঠে, মেট্রো রেলে, ট্রেনে, বিমানে এরকমের পাডা আমরা ব্যাপক জায়গায় দেখতে পাই। এমনকি ফ্রেন্ড সার্কেলের মধ্যেও দুই একটা পাডা থাকে, নাম ভিন্ন হইলেও তাদের দেখতে পাডার মতো। যাই হোক, আপনার পাডার দাম কেমন পড়বে?
লালডা না কালাডা?
এমে আমের পাডা তো একটাই, বেদিক বেদিক কথা কন কা, ছাগলের লাগে আপনি কি হুকনে খান?
এটা রাইতেও কালা বরণ ধারণ করে।
ও, রাইতে আবার রং পাল্টায়।
দিনে হয় লাল। হ্যাঁ, এক সের।
এরম পাডা আমার দাদার বাসায় দেখি নাই যে রাইতে রং পাল্টায়। So I am Barishalia Boni trying to review this পাডা। This is a very big পাডা। This is a very brilliant পাডা। This is a very থলথলে মাংস পাডা। This পাডা is কোরবানি নাও, এই বছর কোরবানি হইবে, বুঝছেন? আর দি পাডা রিভিউ, in this পাডা review, this পাডা is একটা চশমা পরছে, চশমাটায় আমারে কেমন মানায় এটা দেখতে হইবে। এই পাডা যারা কিনতে চান তারা যোগাযোগ করবেন খাই খাই টিভি থেকে এবং যোগাযোগের নাম্বার পাইবেন পাকস্থলীতে। এই পাডা আজকে আমার পাডা রিভিউর ফেরায় শেষ পর্যায়ে চলে আইছি। এই পাডা রিভিউ কেমন লাগছে আপনাকে তার ইংলিশে কমেন্ট করিয়ে জানাই দেবেন। আর এই রকমের কি কি রিভিউ চান আপনারা, এই পাডার পরে আপনারা আরও কোনো কিছু রিভিউ যদি চান আমি হে রিভিউ দিতে পারবো। আমরা হাফ, ব্যাঙ, কুচা, খাসি, এর পর কয় কি গরু, ভেড়া, ছাগল, মহিষ, কুমোর, ডাইনোসর, বেবাক্কের রিভিউ নেই, বেবাক্কের ইন্টারভিউ নেই। আপনার কোনটার রিভিউ লাগবে, কোনটার ইন্টারভিউ লাগবে, খালি আমার লগে কমেন্ট করে জানাই দেন, আমি বেবাক্কের রিভিউ পাঠাই দিমু। Tata, good bye. আজকে এই পাডা রিভিউ এখানেই শেষ করলাম। গুড বাই পাডা, গুড বাই জায়েদ খান পাডা।